হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi_Habib। বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম ফারুকদার সেই ফলের বাগান আপনাদের দেখাবো। আজ সেই সুন্দর ফলের বাগান আমি নিয়ে এসেছি। আর আমার মনে হয় এমন ফলের বাগান আপনারা হয়তো দেখেননি, হয়তো এর আগে যারা ফারুকদার বাগান দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন, কিন্তু নতুনরা হয়তো দেখেননি। খুব সুন্দর ভাবে সাজানো, আর প্রতিটা গাছ, গাছের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন কতদিন বাগান করছে। বলা যায় একটা অভিজ্ঞ ছাদ বাগানি ফারুকদা। যাই হোক, আমাদের সাথে আছে ফারুকদা, ভালো আছে তো?
আছি, ভালো আছি।
বন্ধুদের আমরা বলেছিলাম যে ফলের বাগানটা দেখাবো, আজকে নিয়ে চলে এসেছি। একটু বলো যে এই ফলের বাগানটা মোটামুটি কতদিন, মানে এই যে গাছের বয়স কতদিন, সব এক একটা গাছের বয়স?
এই আসলে এই গাছগুলো এর আগে আমার ওই বাগানে চোদ্দ ইঞ্চি টব বা ওই কুড়ি কুড়ি লিটারের বালতিতে ছিল।
হুম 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 হুম
দীর্ঘদিন থাকা পরে মানে গাছগুলো যেমনটা চাইছিল দিতে পারছিলাম না বলে আমি শিফট করে এখানে হাফ ড্রামগুলো, এই ড্রামগুলো হ্যাঁ নতুন করে রিপোর্টিং করে পুরোনো গাছগুলোকে সব এখানে রাখা লাগা।
হুম এগুলো সব নতুন করে রিপোর্টিং হয়েছে এখান থেকেই। এটা এটা পাতিলেবু
এটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু ধরে আছে, সারা বছরই হয়।
গন্ধরাজ, একটু দেখিয়ে দাও, তলার দিকে কিছু ফল আছে গন্ধরাজ লেবুটা।
গন্ধরাজ লেবু সারা বছর সারা বছর হয়
আর সব থেকে ছাদ আলোকিত করা একটা নতুন জিনিস, নতুন না পুরনো জিনিস,
বাগান। মানে এই গাছ, হ্যাঁ মানে এই গাছটা সবাই করবে, কারণ এই গাছে মানে সারা বছরের ফল, এই বড় ফল, হ্যাঁ এই মাঝারি ফল, তারপরে ফল, তারপরে সাইজ, তারপরে সাইজ, এক এক রকম সাইজ, আবার ফুল আসছে।
হ্যাঁ ফলের বিরাম নেই, একদম অটোমেটিক। তারপর আবার ফুল আসছে,
মানে সারা বছর রোটেশনে এই রোটেশনে এই মানে ইয়ে, শীতের সময় গাছে পাতা থাকে না, কিন্তু ফল ফল ঠিকই থাকে।
হুম,
তো সবার বাগানে চেষ্টা করবেন একটা করে এই মিষ্টি আমড়া গাছটা, যেটা আমরা অনেক অনেক সময় আমরা বিলাতি আমরা বলি, হ্যাঁ, তো অল টাইম আমরা এটা সবাই লাগানোর চেষ্টা করবেন।
যেন থাকে। হুম
এদিকে ভাবি ভাইকে এদিকে ডাকবো আস্তে আস্তে। এটা হচ্ছে আমাদের আমার রেড সফেদা, যেটা ভিতরে লাল হবে।
হুম
গাছটা বয়স অনেক দিন হয়ে গেছে, এখন এখন এই এখন এই ভ্যারাইটিটা এখন অ্যাভেলেবল, কিন্তু আমি যখন কিনেছিলাম তখন নতুন উঠেছিল, আজ থেকে ছ সাত বছর আগে।
এটা নতুন ভ্যারাইটি,
সামান্য একটু গাছ, এক ফিটের গাছ সাতশো টাকা দিয়ে কিনেছিলাম। এখন অ্যাভেলেবল হয়েছে, কিন্তু এখনো ফল পাইনি। দেখি এবারে আসছে নাকি, বলতে বলতে পারছি না। এই সাইডে এই সাইডে আছে ভেরিগেটেড মালটা, এটা বারি ওয়ান মালটা, ব্ল্যাক, এটা এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভেরিকেটেড। এটা এটা একটু দেখানো হোক। আর ভিয়েতনাম
ভিয়েতনাম মালটা অল টাইম সারা বছর ফল।
কত বড় সাইজ।
এদিকে দেখেন বড় বড় দুটো ফল ধরে আছে, এই সাইডে দেখেন আবার ছোট ছোট ফল, আবার ছোট ছোট ফল।
হুম,
মানে সারা বছর একটা যদি বড় গাছ থাকে বাড়িতে, সারা বছর খেয়ে শেষ করতে পারবে না, খেতেই থাকবে।
তোমার জাম আছে
এটা জাম আছে, এটা সিডলেস জাম বলে দিয়েছে, কিন্তু সিডলেস না, সিডটা একটু ছোট।
ছোট, আর সাইড দিয়ে দেখছি কুল দেওয়া।
এটা সিডলেস জাম আরও জাম আছে। ওই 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 সাইডে আমার সাত আটটা ভ্যারাইটি কুল আছে, মানে সাত আটটা ভ্যারাইটির কুল আছে এখানে, কুলের কুলের গাছ হ্যাঁ সবই আছে।
কি কি ভ্যারাইটি এগুলো আমরা দেখাতে পারছি না ঠিক এইভাবে, ধার দিয়ে প্রচুর কুল গাছ।
এগুলো
কি কি ভ্যারাইটি আছে একটু জানিয়ে দাও।
যে যে ভ্যারাইটিগুলো আমাদের বর্তমানে পাওয়া পাওয়া যাচ্ছে, বাউ কুল থেকে শুরু করে আপেল কুল, তারপরে সিডলেস, হ্যাঁ যতগুলো ভ্যারাইটি আছে সবগুলো ভ্যারাইটি আমি একটা একটা রেখে রেখেছি, সাত আটটা ভ্যারাইটি আছে ভিতরে।
মিস ইন্ডিয়া। হুম আর ছাদের ওপরে পেঁপে গাছ আছে দেখুন।
আর ছাদে ছাদের উপরে পেঁপে ঝুলছে। আর এই ড্রামগুলো হচ্ছে একশো তিরিশ লিটারের ড্রাম, কেটে দুটো করা হয়েছে, পঁয়ষট্টি পঁয়ষট্টি লিটার করে হবে।
এক হুম
আর এই বড়গুলো হচ্ছে দুশো লিটারের ড্রাম, এটাকে দুশো লিটারের ড্রাম, এটাকে এটাকে এটাও পেঁপে, এটা এটাও পেঁপে পেঁপে ধরছে।
হুম হুম এটা এটাও পেঁপে আছে। হুম আচ্ছা, আতা
এটা আছে, এটা কি বলে যে সুপার ভাগুয়া, ফল হয়, ফলটি শেষ খেয়ে শেষ করেছি।
এটা সুপার ভাগুয়া, এ ফল হয়,
এটা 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 রেড আতা, কিন্তু আতা সেরকম ধরছে না। আতা ব্যাপারটা হচ্ছে কি হ্যান্ড পলিনেশন, এটা রেড আতা, এমনি গ্রিন আতাও আছে।
এটা রেড আতা। হুম
তো এটা হ্যান্ড পলিনেশন করতে হয়, কিন্তু আমার হ্যান্ড পলিনেশন করতে সময় পাচ্ছি না বলে হয় না।
একেবারে এদিকের গাছগুলো দেখাও। এটা এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা আছে ইয়ে বাতাবির, বাতাবি ভ্যারাইটি। এখানে দুটো গাছকে আমি একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, জায়গা শর্ট হয়েছিল বলে দুটো গাছকে এক একসঙ্গে বসিয়েছিলাম।
দুটো গাছ কি একসাথে এখানে একটা বাতাবি লেবু আছে, এটা দেখাও,
এই গাছটাতে, এই গাছে ফল, এই এই গাছে বাতাবি লেবু আছে প্রচুর, প্রচুর বড়, বিরাট বড় সাইজ, অনেক বড় সাইজ বাতাবি এখানে ধরে আছে।
অনেক বড় সাইজ।
এদিকে ডান সাইডে আমার জামরুল আছে, এখানে চারটা ভ্যারাইটির জামরুল গাছ আছে।
হুম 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 হুম
এই আলাদা, এটা ভ্যারাইটি, এ সাইডে আলাদা আছে, ওই দিকে আছে ছটা।
ভ্যারাইটির নাম জানা আছে কি?
নামগুলো ঠিক বলতে পারছি না। কালার সবুজ আছে, হোয়াইট আছে, এটা ডিপ পিঙ্ক আছে গোল, একটা আছে লম্বা বালি চম্পার মতো লম্বা লম্বা মিষ্টি, খেতে খুব মিষ্টি। একটা গোল লাল, একেবারে টকটকে লাল আছে একটা গোল, ওটাও খুব মিষ্টি।
লাল কালার। হুম
মানে এখানে ছটা ভ্যারাইটি আছে, ওই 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 বাগানে তিনটে আছে, নটা ভ্যারাইটি টোটাল।
এখানে
এটা আছে আঞ্জির, আঞ্জির, হ্যাঁ, তো আঞ্জিরের দুটো ভ্যারাইটি আমি দুটো গাছকে একসঙ্গে বসিয়েছি।
ব্রাউন তুর্কি।
এই পাতাটা, এই পাতাটা গোল, এই পাতাটা পাঁচ পাতা, এটা বেশি খেতে মিষ্টি।
হুম হুম এটাকে পুনে ভ্যারাইটি বলে এটাকে,
হ্যাঁ, তো এই গাছটা, এই গাছটার একটা বৈশিষ্ট্য কি, ফল এখন নেই, ফল প্রচুর হয়, ফল হবে, ফল যখন পাকার সময় হবে ফলটা, তো চব্বিশ ঘন্টার মধ্যে ফলের সাইজটা ডবল হবে, দিয়ে কালার হয়ে মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেরে নিতে হবে।
না হলে ফেটে যাবে।
হ্যাঁ, নেড়া ফেটে যাবে, নাহলে পাখি এসে খেয়ে নেবে।
হ্যাঁ, আমার
আর পাখির উপদ্রব থেকে বাঁচার জন্য নেট দিয়ে দিয়েছি।
পুরো উপরে নেট আছে।
হ্যাঁ, ফ্রেম বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ফ্রে
আর আমরা দেখাবো এই যে সিঁড়ির ছাদের উপরেও আরেকটা ছাদ আছে দেখুন, সেটাও গাছ আছে। আচ্ছা, আম গাছটা বলুন।
এটা কাটিমন, কাটিমন আম এই কয়েকদিন আগে তিনটা কাটিমন আম আম খেলাম।
কাটিমন
কাটিমন আম বাগানে লাগাতে পারেন, কারণ এত মিষ্টি, মানে একেবারে ক্যাটক্যাটে মিষ্টি, খুব ভালো মিষ্টি।
খুব ভালো লাগে।
এটা আলাদা জামরুল, এটা বারিওয়ান মালটা।
তারপর আচ্ছা, ওইদিকে আপেল।
হ্যাঁ, আপেলের গাছ আছে, আপেল এর আগে আমি দেখিয়েছি, আমার অনেকে অনেকেই দেখেছে আমার বাগানে আপেল, ভিডিও করে আমি ছেড়েছিলাম গ্রুপে।
আচ্ছা, খেতে কেমন আপেলটা?
আপেলটা খেতে টক নেই, একটুকু টক নেই, একেবারে সাইজটা খুব বড় না, মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম।
তাই সাইজ কেমন হয়? এক দেড়শো গ্রাম।
হুম।
পিছনে কদবেল গাছ দেখছি, তা হয়েছে একবারও?
পিছনে কদবেল গাছ, কদবেলে প্রচুর গুটি ধরে কিন্তু টেকে না।
হুম।
আমি লাস্ট এবছর ট্রাই করব, নাহলে আমি এরকম অনেক গাছ তুলে ফেলেছি বা বন্ধু বান্ধবকে দিয়ে দিয়েছি, সব নিয়ে চলে গেছে, ফল হচ্ছে না বলে। আলু বোখরা, নাশপাতি কি বেশ কিছু গাছ এ ধরনের ছিল, আমি দিয়ে দিয়েছি, ফল হচ্ছে না। একে এক বছর আর রাখবো ভাবছি, এবার হলে হবে।
আরে আর এটা
এটা আছে ইয়ে সবার বাগানে, এটা মিষ্টি কামরাঙা সবার বাগানে থাকে, প্রচুর মানে প্রচুর ছোট ছোট ফল ধরে আছে, ফুলে ভর্তি ছিল একেবারে টইটুম্বুর সব সময়।
কামরাঙা মিষ্টি, প্রচুর ফল ধরে আছে। হুম হুম।
এটা হচ্ছে কস্তুরি,
কস্তুরি, পিছনে যে সবুজ আতা।
সবুজ আতা,
চলুন বন্ধুরা, বাগানটা দেখে একটু অনুভব করতে পারছেন হয়তো, মনে হচ্ছে যে আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একদম বড় বড় বাগান, মানে যেন মাটিতে মনে হচ্ছে না যেন আর কোনো ছাদে ভিডিও করছি।
এটা সবুজ জামরুল, হ্যাঁ, লম্বা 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 টাইপের সবুজ।
সবুজ জামরুল, তাই তো?
এটা হচ্ছে যেটা আমরা আঁশ ফল বলি বা লঙ্গান, এটা পুরোনো ভ্যারাইটির যেটা।
হুম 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 হুম। এতে ফল হয়েছে,
এটা ফল, হ্যাঁ এটা ফুল ধরেছে, ফল টেকাতে পারেনি। এটা হচ্ছে ফলসা, ফলসা এখানে দেখছেন ফলসা ফল হয়েছে, ফল খেয়েছি।
ফলসা। এই ফলসাতে হয় ফল। ওকে,
এটা দেখছেন শখ করে আখের গাছ লাগিয়েছি, প্রচুর আখ হয়েছে।
এগুলো কি দেশীয় কোনো ভ্যারাইটি?
আর এটা দেশি ভ্যারাইটি।
ওকে, অনেক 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 বড়।
আজকে দেখি আমি একটা কেটে নাই খাওয়াবো ওই ভাইদের সবাইকে। হ্যাঁ, আর এ সাইডে আছে এটা, এটা আছে ইয়ের গাছ, কাঁঠালের গাছ, কিন্তু এটা কাঁঠালটা বারো মাসে না এটা, কিন্তু কাঁঠাল প্রচুর হয় সিজনে, কিন্তু আমি কাঁঠাল টেকাতে পারছি না। আমি ভাবছি যে ভাবছি যে তুলে দেবো।
আর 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 এটা হচ্ছে গিয়ে
এটা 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 হচ্ছে সারা বছর আম কন্টিনিউ হতে রোটেশনে হয়, ভাস্তারা, হ্যাঁ ভাস্তারা
নতুন করে নতুন করে মুকুলও ভরে গেছে তো দেখছি। বন্ধুরা, আরো একটা কথা আপনাদের বলি, সত্যি আজকে এই জায়গায় আসতে পেরেছি কিন্তু সত্যি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজ আমি এই মালদা শহরে আসতে পেরেছি। খুব ভালো লাগছে আমার। আর আমার আরো আরো ভালো লাগছে যে ফারুকদার মতন একজনকে পেয়ে তার ছাদ বাগানে ভিডিও করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। ফারুকদাকে সবাই চেনেন আপনারা, গ্রিন ফ্রেন্ডসের একদম কাছের লোক, আপনারা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। আর তার ছাদ বাগানে আমি এসে ভিডিও করব সত্যি আমি ভাবতে পারিনি। সব কিছুই আপনাদের জন্য, আপনাদের ক্রেডিট আছে। আর যদি আপনাদের ছাদ বাগানে ভিডিও আমাদের বন্ধুদের সামনে শেয়ার করতে চান বা দেখাতে চান, তুলে ধরতে চান, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ছাদ বাগানের ভিডিও, আপনাদের সুন্দর ছাদ বাগানের ভিডিও সবার সামনে তুলে ধরার।
ভেরিগেটেড জামরুল, হুম লাল কালার হয়, এটা আলাদা ভ্যারাইটি ভ্যারাইটি জামরুল।
জামরুল, এটাও লাল কালার হয়।
এদিকে কিছু ফলের গাছ আছে, কমলা, কমলা এটা এটা বাউথ্রি মালটা, এটা দার্জিলিং জায়েন্ট, পাকিস্তানি পাকিস্তানি কমলা, এখানে কিছু কিছু আছে, ওই ওই বাগানেও কিছু আছে।
পাকিস্তানি দেখলাম একটা।
এই জামরুলটা হচ্ছে একেবারে গোল, লাল, টকটকে লাল, দারুণ মিষ্টি খেতে।
হুম, সব গাছগুলো খুব বড়।
গাছগুলো খুব বড় আছে, মানে ইয়ে আছে, ছোট টবে ছিল, খুব তুলে আবার দেওয়া হয়েছে। এটা এটা ব্ল্যাক সুরিনাম চেরি,
বন্ধুরা, ব্ল্যাক সুইনাম চেরির পাতা আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক একটু লাভ টাইপের আর একটু গোল আকার টাইপের পাতা, দেখুন বুঝতে পারবেন।
এটা আছে থাই থাই সেভেন পেয়ারা,
এটা ব্ল্যাক সুইনাম চেরি। আচ্ছা, এটা থাই সেভেন পেয়ারা, তাই তো?
এটা থাই সেভেন পেয়ারা। এটা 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 হচ্ছে,
আচ্ছা, পেয়ারা এই যে গাছটা, এই ফল হয়,
হ্যাঁ ফল হয়। তবে ফলটা যখনই হয়, ফল মানে ওই পোকা পোকা মানে ফল ছিদ্রকারী পোকাতে সব ফুটো করে দেয়, সব ভেতরে পোকা থাকে।
এগুলো মানে জড়ি বেঁধে দিতে হবে, প্যাকেট করতে হবে।
হ্যাঁ, মানে প্যাকেট করতে হবে, প্যাকেট প্যাকেট করলে হবে না। এগুলো আপেলের গাছ আছে, ওই সাইডে আপেল গাছ বড় ছিল আমার, চার পাঁচটা ছটা গাছ ছিল, দুটো আছে, বাকিগুলো মারা গেছে, ওই জন্য পাঁচটা গাছ আবার নিয়ে এসেছি। এগুলো ফুল ধরা গাছ নিয়ে এসেছি আমি, যেন শিওর হতে পারি যে হবে ফুল ধরা গাছ। এটা এটা হচ্ছে কালাপাতি সাফেদা।
কালাপাতি সবেদাই প্রচুর আবার নতুন করে ফল আছে, আবার সব ছোট ছোট ফল সেটা হচ্ছে প্রচুর।
হ্যাঁ, আবার ফুল ফল ফুল সেট হচ্ছে, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে ক্রিকেট বল, মানে এই বড় বড় সাইজ হয়, টেনিস বল।
আর গাছটার বয়স কত হবে? অনেক বড় তো,
এটা গাছের বল এই পাঁচ ছ ছ বছর হবে।
পাঁচ ছ বছর,
হুম, গাছের গাছের গোড়া দেখেন আর সাইজ দেখেন, আমার আমার থেকে অনেক, মোটামুটি আট ফিটে উঁচু আছে।
আট ফুটের বেশি হবে, আট ন ফুট হাইট। আর কলা গাছ,
কলা, ছাদে কলা গাছ, এখানে তিন রকমের কলা আছে, তিন চার রকমের ভ্যারাইটি আছে।
হ্যাঁ
ওটা রেড ব্যানানা,
হুম হুম
তারপরে এটা আছে ইয়ে কি বলে জি নাইন আছে।
জি নাইন,
হ্যাঁ, একটা আছে ওই বাজারে যেটা কিনে সিঙ্গাপুরি, একটা আছে সিঙ্গাপুরি আর ইয়ের মাঝখানে একটা জাত হয়, সিঙ্গাপুরির মতো বড়, কিন্তু ধার কাটা না, গোল হয় মানিক কলার মতো।
হুম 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 তাই, আচ্ছা,
হ্যাঁ, এটা এটা একটা সাফেদা, এলাহাবাদি সাফেদা, এটা থোকা থোকা হয়।
একটু অন্য ধরনের, এটা একটু লম্বাটে টাইপ।
হ্যাঁ, এটা থোকা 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 হয়।
আচ্ছা, আমলকি ফল পেয়েছেন?
এদিকে আছে আমলকি। এটা আম আমলকি গাছটা অনেক পুরনো, ছ সাত বছরের গাছ, কিন্তু ফল এর আগে দুই একটা মাত্র দাঁড়িয়েছে, ফল হচ্ছে না।
হুম, আমি একটু দেখাই, একটু দেখাই এখানে কিন্তু গাছে কিভাবে ফুল হয়েছে একটু দেখাই।
রেড রেডটা ওই ওই
প্রচন্ড রোদে হয়তো বোঝা দেখাতে পারছি না, তবে ফুল এসছে কিন্তু ফল টিকছে না, তাই তো?
হ্যাঁ, ফল টিকছে না। তো রেডটাও আছে, ওই ওই বাগানে দেখালাম। এটা একটা এটা একটা বাতাবি বাতাবি ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি। ওই সাইডে আরো বাতাবি আছে, ওইদিকে ওটা আলাদা ভ্যারাইটি।
খুব বড় বড় সাইজ, এগুলো সব ভাব ড্রামে করা আছে।
হ্যাঁ, ওই হ্যাঁ ওই সাইডে ওই সাইডে দেখালাম, ওটাও আছে। এটা আছে ক্যালকাটা পাতি,
আর কোণে একটা গাছ দেখছি, এটা কি?
আর ওটা হচ্ছে সৌদি খেজুর।
ওদি খেজুর,
সৌদি খেজুর জানি না হবে তো আশা করি।
এটা কি হবে বলে মনে হয়?
আর সৌদি খেজুর সৌদি খেজুর অরিজিনাল আর ডুপ্লিকেট চেনার একটাই উপায়, সৌদি খেজুর যদি অরিজিনাল হয় তাহলে পাশ থেকে ইয়ে সাকার বেরোয়, ওটা থেকে তিন চারটা সাকার কাটা হয়েছে, আরও সাকার আছে, আরও গাছ আছে।
আমি একটু দেখাই, এখানে সাইডে সব শাকালা আছে আরো, আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, সাকার আছে।
পাশে আখও দেওয়া আছে, ফিলিপাইন্স ব্ল্যাক আখ।
এখানে দু রকম আখ আছে, একটা হলুদ আখ আছে আর ফিলিপাইন ব্ল্যাক আছে। ওখানে ড্রামে দুটো দুটো আখ বসানো হয়েছে।
অনেক বড় গাছ, সাথে একটা নারিকেল গাছ। কি ভ্যারাইটি এটা?
আর এখানে ছাদে নারকেল গাছ, এটা এই যেটা চার চার বছরে ফল ধরবে বলছে, হ্যাঁ চার বছরে ফল ধরবে ওই গাছটাই বলছে। তো লাগিয়েছি, দেখি কি হয়। আর এখানে আছে এটা কালো জাম, এই এই গাছটাতে এবারে মোটামুটি ছ সাত কেজি আঙ্গুর জাম পেরেছি আমি।
ছ সাত কেজি।
হ্যাঁ, প্রচুর হয়েছিল।
এগুলো সাইজ কেমন হয়?
এই এই দুটো গাছ ছিল আমার ছোট ছোট টবে, দুটোকে একসঙ্গে জয়েন্টে বসেছে। সাইজ হয় মোটামুটি ওই পঞ্চাশ একশো গ্রামের তিন চারটা চাপে।
এটা কি সাদা জামটা? এটা
এটা আছে সাদা জাম, কিন্তু আমার এই সাদা জাম গাছটাতে আমি একটা জিনিস দেখ বুঝতে পারছি না, এখন নার্সারি ম্যানরা বা যারা গাছ বিক্রি করে বিশেষজ্ঞরাও ঠিক বলতে পারছে না, কিন্তু আমার এই গাছে সারা বছর হচ্ছে।
হুম হুম সারা বছর।
হ্যাঁ, এই কিছুদিন আগে এখানে ফুল ছিল। হ্যাঁ, ফুল ফুল ফলে পরিণত হয়নি অবশ্য, কিন্তু ফুল ছিল।
আমরা যতটা শুনেছি দুবার ফুল হয় ম্যাচিওর গাছে,
হ্যাঁ, কিন্তু যা হোক যা হোক তাহলে ঠিকই আছে। মানে আমার তিনবার দেখা হলো, আমার তিনবার দেখা হলো।
তিনবার।
হ্যাঁ, এটা একটা নাগপুরি কমলা, মানে টক, খেতে ভালো না।
টক আমার ছাদেও আছে, খেতে ভালো না কিন্তু প্রচুর হয়।
এই যে এই যে এই যে এই যে গুটি ধরে আছে, নিচে আবার ফলও আছে। এই যে, হ্যাঁ, পাকলে পাকলে এত সুন্দর কালার হয়, মানে চিন্তা ভাবনার বাইরে, টক টক করে দেখতে।
হ্যাঁ হ্যাঁ গাটা
হুম, দেখতে খুব ভালো লাগে, কিন্তু খেতে ভালো না।
অর্নামেন্টাল খুব দেখতে ভালো লাগে।
তো আছে কিছুদিন রাখি, যখন ভালো গাছের জায়গা যখন হবে না তখন একে তুলে অন্য কোথাও রিপ্লেস করে দেবো।
হুম হুম
ননি ফল, হ্যাঁ, তো ননি ফলটা হচ্ছে এটা ওষুধি গাছ, ক্যান্সারের প্রতিষেধক হিসাবে কাজ করে, কিন্তু এত ফল ধরে আমি একটাও শখ করে খেতে পারলাম না, কারণ এই প্রসেসিং জানা নেই ঠিকঠাকভাবে কীভাবে খেতে হয়।
মানে ফল হয়ে আছে, আর খেতে আর বিদকুট মানে গন্ধ টাইপের।
হ্যাঁ, তো ঠিক প্রসেসিং জানা নেই, তো যা হোক খাইনি, শখ করে রেখেছি, হচ্ছে ফল হচ্ছে।
আচ্ছা, একটু আমাদের উপরের একটু ছাদটা দেখা।
আর সিঁড়ি সিঁড়ি ঘরের উপরেও আমাদের কিছু গাছ আছে। হুম হুম
একদম ছাদের উপরে চলে আসলাম। এটা এটা লাস্ট নাকি চিলিকোটার উপরে যেটা, তাই তো?
না, এটাই লাস্ট। হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি গাছ আছে এক ঝলকে একটু দেখাও।
এখানে এটা আছে লোকাট, লোকাট ফল ধরেছিল আমার, এটা লোকাট আছে।
লোকাট,
এটা আছে গাব, গাব বা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কেউন বলে।
হ্যাঁ।
এখন পর্যন্ত ফুল ফল পাইনি। আমি একে এক বছর আর দেখবো, পাঁচ বছর রাখা হয়ে গেছে, এক বছর দেখবো, নাহলে রাখবো না।
আর এটা সেই গোল্ডেন
এটা না, এটা হচ্ছে পিনাট বাটার, এটা হচ্ছে পিনাট বাটার।
পিনাট বাটার। হ্যাঁ হ্যাঁ,
এই যে ফল এসছে, হ্যাঁ, ফল দাঁড়িয়ে ফল দাঁড়িয়েছে, অনেক ফুল আছে।
ফল এসছে, আবার সব নতুন করে ফুল এসছে।
হ্যাঁ, পিনাট বাটার। এ সাইডে আছে এটা বেশ কয়েকটা ভ্যারাইটির আমার পেয়ারা আছে।
পেয়ারা।
হ্যাঁ, এ সাইডে বেশ কয়েকটা ভ্যারাইটি পেয়ারা আছে, মানে এল ফোরটি নাইন, তারপরে তাইওয়ান পিঙ্ক, তারপরে বারুইপুর, তারপরে জি জি ফাইভ।
আচ্ছা, এইটা কি লেবু আছে? এটা এটা
এটা এটা এটা লেবুটা কি আছে আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না।
কমলা লেবুর কোনো একটা জাত।
জাত আছে, কিন্তু একে আমি ফল ধরাতে পারিনি। এক বছর আমি ট্রাই করলাম, একে মানে স্ট্রেস দিলাম, এমন স্ট্রেস দিলাম গাছের সমস্ত পাতা ঝরে গেল, গোটা গাছ ফুলে ভর্তি, গাছের ডাল দেখা যেত না।
হুম হুম
তারপরে জল দেওয়াতে আবার নতুন গ্রোথ নিল, একটা ফুল থাকলো না। এই যে কি জাতের কমলা আমি নিজেও বুঝতে পারছি না। এটা বার্বিডল চেরি, খুব খেতে ভালো না, দেখতে ভালো লাগে। যখন গাছে যখন পেকে যায়, হয়ে আছে গাছে যখন পেকে যায়, হ্যাঁ তখন টুকটুক খেতে ভালো না, টুকটুক লাল লাল টুকটুক করে, হ্যাঁ তো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এটা খেতে ভালো লাগে না।
নিচে থেকে দেখছিলাম অনেক হয়ে আছে।
সাথে স্ট্রবেরি পেয়ারা দেখছি, তাই তো?
হ্যাঁ, এদের স্ট্রবেরি পেয়ারা প্রচুর হয়, থোকায় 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 হয় স্ট্রবেরি পেয়ারা, প্রচুর হয়, হয়েছিল। এবারেও আশা করি আবার হবে। এটা থাই করম চা, করম চা তো দু তিন ধরনের হয়, ওই ওই বাগানে দেখেছি আমি মিষ্টি করম চা।
হুম হুম
একটা যেটা চেরি ফল আমরা দোকানে কিনে খাই লাল লাল, ওটা দেশি করম চা। এটা হচ্ছে থাই করম চা, পাকলে এটা জামের মতো কালো হয়ে যায়, ওটা টক লাগে খুব, এটা টক মিষ্টি, একটু কষ আছে।
কালো হয়ে যায়।
এটা এটা লেবুর একটা ভ্যারাইটি। হ্যাঁ হুম
এটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা ইন্ডিয়ান মৌসুম্বি। আমি যেটা পাতা দেখে বললাম, এটা সঠিক বললাম কি?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান মৌসুম্বি, ফল ধরেনি, ফল ধরেনি, তো দেখি কি হয়।
হ্যাঁ, একদম Indian, Indian
এটা আছে Thai all time,
Thai all time, তাই তো?
Thai all time.
এটাও একটা মনে হচ্ছে সম্ভবত ছাতকি কমলা,
এর এটা এটা সম্ভবত আমিও ভাবছি ছাতকই হবে, এটা এটাও ফল পাইনি,
তার কারণ ছাতকি কমলার অতিরিক্ত ডাল ডাল ডাইব্যাক লাগে প্রচুর, এগুলো সব ডাইব্যাক লাগছে।
পাতা পাতা হুম
আচ্ছা,
এটা ইয়ে মিষ্টি জলপাই, কিন্তু এই গাছটাও আমি লাস্ট এক বছর ট্রাই করছি।
জলপাই।
এর বয়স ওকে বলে দিয়েছি আমি, এবছর ফল না হলে তুই চলে যাবে না, আমার সাথে তোর জায়গা নেই, কারণ পাঁচ বছর থেকে রেখে আছি, লক্ষাধিক ফুল হয়, একটা ফল দাঁড়ায় না।
হুম হুম আর বেল, কদবেল না, এটা বেল,
এটা থাই কদবেল, এই থাই থাই বেল, থাই বেল,
এটা এটা ফল হয়নি তখনও।
এটা ফল এখনো হয়নি। আগে আমার ছিল একটা গাছ, গাছটা মারা গেছে, বেল হতো। আর এটাও একটা ভ্যারাইটি আছে, কমলা বা মৌসুমি ভ্যারাইটি হবে, ঠিক বলতে পারছি না।
আর এখান থেকে আমরা এক ঝলক একটু দেখিয়ে দেই,
এখান থেকে আমার যে বাগানের ভিডিও আগে দেখেছেন, ওই ওই বাগান বাগানটা এখান থেকে একবার জুম করে দেখিয়ে দিচ্ছে। আর আমার ছাদ থেকে আমার এই এরিয়ার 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 একটু ছবি দেখে নেন।
পুরো একটা মনে হচ্ছে একটা গ্রাম, পুরো দেখা যাচ্ছে চারিদিকে কি আছে। যাই হোক, কেমন লাগে একটু বলো যে এই যে এত কর্মকাণ্ড, এত পরিশ্রম, মা আমি দেখছি যে টাইম কখন দেওয়া হয় ছাদ বাগানে?
আসলে যারা বাগান করে টাইম বের করে নেয়, করতে হয়। আমি আমার এমনিতে অ্যাকচুয়াল সময় থাকে না, কারণ আমি সকালে সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে যাই নিজের কাজে, সন্ধ্যায় ফ্রি হই।
হুম
এবার সন্ধ্যা দেখাশোনা জলটা হয়তো ভাই দিয়ে দেয়, নাহলে ভাই না থাকলে আমি এসে সন্ধ্যায় বা সন্ধ্যার আগে চলে আসি, একটু এক ঘন্টা আগে এসে, মানে তিনটা বাগানে আমার জল দিতে দু ঘন্টা সময় লাগে, দু ঘন্টা সময় লাগে।
তাহলে গাছ দেখাশোনা কিভাবে হয়? হুম দু ঘন্টা।
জলগুলো দিই। আর ছুটির দিন যেদিন থাকে সারাদিন আমি কাজ করি, সেদিন একটা সঙ্গে লেবার দিয়ে দিই, নিয়ে নিই।
আর একটু বলো, এইসব গাছ এত সুন্দর বাগান করেছো, কেমন লাগে নিজের থেকে, কেমন লাগে একটু? আমাদের নতুন অনেক বন্ধুরা হয়তো ভিডিওটা দেখছে।
মানে ওটাই বলছি যে যদি কেউ গাছ বাগান করে, হ্যাঁ মানে আমরা আমাদের তো নেশা হয়ে গেছে, হ্যাঁ তো যদি কেউ গাছ ভালোবাসে, হ্যাঁ ভালোবেসে যদি গাছ করায়, আমি সবাইকে বলবো নতুন বন্ধুদেরকে কিছু ফলের গাছ গাছ যেমন লেবু জাতীয় যে কোনো গাছ লাগাবে, লেবু কোনো কাউকে ধোকা দেয় না, ফল দিবে, ওর মানে খাটনিও কম, পরিচর্যা সেরকম কিছু করতে হয় না, হ্যাঁ ড্রাগন করতে পারে।
হুম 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 না না হবে বলো, ড্রাগনও করতে পারে।
তো বন্ধুরা যারা নতুন বাগান করবেন, যদি আশেপাশে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নতুন বাগান করার জন্য আমি নিজে থেকে কিছু চারা আপনাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সবাইকে দিচ্ছি আমি।
আর এই যে আপনার এইসব কর্মকাণ্ড দেখে আপনার গ্রাম অঞ্চলে কেউ কিছু বলে না?
আশেপাশে আশেপাশে হচ্ছে, হ্যাঁ আমার দেখে এই যে নিচের দিকে দেখান, নিচের দিকে দেখান, আমার দেখে দেখে সব নিচের দিকে নিচের দিকে বাগান করেছে। হ্যাঁ হ্যাঁ আশেপাশে আশেপাশে সব ছাদে ছাদে
এগুলো সব আপনার দেখে দেখে বাগান হয়েছে নাকি? না, এইসবগুলো কি বলেন তো, একজনের দেখে একজন উদ্বুদ্ধ হয় যে আমরা একটু করি।
হ্যাঁ আমরাও চেষ্টা করি যে মানুষ
তাই এমন কেউ কখনো শুনতে হয়েছে যে কেমন পাগলামি ছাদের উপরে এই ধরনের?
হয়তো অনেকে বলে অনেকে বলে যে এ কেমন পাগল, মানে গাছের জায়গা নেই তবুও গাছ কিনে যাচ্ছে, তবুও গাছ কিনে যাচ্ছে, জায়গা নেই, কিন্তু গাছকে ভালোবাসতে গেলে অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ, যে এত ছাদের উপরে এত গাছ, গাছ করা একটা নেশা। হুম,
তো গাছ সবাই করতে পারবে, তবে হ্যাঁ একটা আমি একটা কথা বলি, গাছকে ভালোবাসতে হবে। হ্যাঁ গাছকে ভালোবাসা দিলে গাছও আপনাকে নিজের মন উজাড় করে ভালোবাসা দিয়ে ফল ফুল দেবে। তো যারা এই ভিডিওটা দেখছে, আমি বন্ধুদের বলবো যে এই ভিডিওটা মানে এই চ্যানেলটাকে বাগান বাগান প্রেমী প্রেমী হাবিব এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিলে তাহলে আমাদের গাছের প্রতি যে ভালোবাসা সেটা অন্যান্য লোকের মধ্যে জায়গা পাবে, তারাও হয়তো টুকটাক করে একটা দুটো করে গাছ করবে, তাতে আমাদের পরিবেশের ভারসাম্যটা বজায় থাকবে। এই যে আমাদের যে একেবারে বর্ষা একেবারে খরা, মানে ওয়েদারে কোনো ঠিক নেই, আমার হ্যাঁ অতিরিক্ত গরম অতিরিক্ত বর্ষা, এটা একমাত্র পরিবেশের ভারসাম্য বজায় থাকছে না বলে।
বজায় থাকবে। এই যে গরমের সময় অতিরিক্ত গরম।
তো আমরা যদি সবাই যদি গাছে গাছে নিজেদের ছাদ বাগানে, যাদের বাগানগুলো ফাঁকা ছাদ ফাঁকা পড়ে আছে, একটা দুটো করেও যদি গাছ লাগাই, হ্যাঁ তাহলেও আমাদের পরিবেশটা পরিবেশের ভারসাম্যটা রক্ষা হবে। তো তার জন্য বলছি যে এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, আমি বলবো সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যেন এটা থেকে আমাদের সবুজের প্রতি ভালোবাসা বেড়ে যায়।
Thank you বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম অনেক বড় বড় গাছ, আর বুঝতে পাচ্ছেন প্রায় পাঁচ ছ বছরের বাগান করছে, আমাদের থেকে সত্যি অনেক অভিজ্ঞ। খুব ভালো লাগছে এই বাগানে এসে, কি নেই সব রকম ফলের গাছ। আর যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। দেখুন, চেষ্টা থাকলে কিছু কিন্তু সব কিছুই সম্ভব। যাই হোক, আজকের এই ফারুকদার ছাদ বাগানটা দেখে কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিয়মিত আপডেট পেতে। যাই হোক, দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.